সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মুজাহিদুল ইসলাম, DREAM PROJECT MSA পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি সাদর সম্ভাষণ। দর্শক, এটা বৃষ্টির আগের আগের সময়। আজকে যখন আমরা এই ভিডিওটি রেকর্ড করছি তখন আজকে হলো মে মাসের সাত তারিখ। এখন বৃষ্টি শুরু হয়ে যাবে বাংলাদেশের আবহাওয়ার ক্ষেত্রে ভালোভাবেই। এজন্য এই সময় গাছে যে সারগুলো দিতে হয় সেগুলো কিন্তু এখনই দেওয়া জরুরি। সেক্ষেত্রে আজকে আমরা এই যে জৈব সার প্রয়োগ করছি। আপনারা অনেকেই প্রশ্ন করে থাকেন জৈব সার কি পদ্ধতিতে প্রয়োগ করতে হবে। তো আমি বারংবারই বলে এসেছি কয়েকটা পদ্ধতিতে জৈব সার প্রয়োগ করা সম্ভব। এটার মধ্যে যে কোনো একটা আপনারা করতে পারেন, যে কোনোটা করলেই কাজ হবে ইনশাআল্লাহ। যেমন গতবার এই গাছগুলো এই যে দেখতে পাচ্ছেন যে এই সাদা অংশটা একটা রিংয়ের মতো দেখা যাচ্ছে, এই যে চারদিকে সাদা দেখুন, এইটার নিচে কিন্তু গোবর আছে। আমরা গোবর সার গতবার ইউজ করেছিলাম। এইটা আমরা চারদিকে গাছটার চারদিকে রিং করেছিলাম, একটা আট ইঞ্চি থেকে নয় ইঞ্চি গভীর একটা গর্ত করেছিলাম গাছের গোড়া থেকে দেড় ফিট দূরে। এই গর্তটি আমরা রাসায়নিক সার এবং জৈব সারে পরিপূর্ণ করে দিয়ে সেটা মাটি চাপা দিয়েছিলাম। এটি হলো সার প্রয়োগ, জৈব সার প্রয়োগের একটি পদ্ধতি, এটিকে রিং পদ্ধতি বলা হয়। এবং আরও একটি পদ্ধতি আজকে আমরা দেখাতে যাচ্ছি। এই পদ্ধতিটি হলো এই সিস্টেমের একটা ব্লক আকার তৈরি করে সার প্রয়োগ করা। এই ব্লক আকারে সার প্রয়োগ করার ক্ষেত্রে আপনি বেশ কিছু সুবিধা পাবেন, যেটা কিন্তু রিংয়ের ক্ষেত্রে পাবেন না। তবে রিংয়ের ক্ষেত্রে যে সুবিধা, এটা কিন্তু রিং পদ্ধতি যদি আপনারা চলমান রাখেন সেক্ষেত্রে কিন্তু একটা ভালো সুবিধা আপনারা পাবেন। আমি কারণটা আপনাদের বুঝিয়ে দিচ্ছি। প্রথমে আগে আমি এই পদ্ধতিটি আলোচনা করতেছি। এই ক্ষেত্রে দেখুন, আমি গাছের মোটামুটি চারদিকে ছয় ফিট থেকে সাত ফিট নিয়েছি, পাঁচ কোনো দিকে একটু কম হয়েছে, যদিও আনুমানিক একটা বড় ব্লক আমি তৈরি করে নিয়েছি এই গাছটার জন্য। এই স্পেসটা হলো এই গাছটার জন্য। আমি আবারও বলে দিচ্ছি, এই যে যে স্পেসটায় আমি সার প্রয়োগ করেছি, আমি ধরে নিচ্ছি এই পুরো জায়গাটা থেকে এই গাছটা খাবার গ্রহণ করবে। তার ফলে আমি প্রথমত এর চারিদিকে কিন্তু একটা আল দিয়ে নিয়েছি, লক্ষ্য করুন, এর চারিদিকে একটা আল তৈরি করে নিয়েছি আমি।
এই আল তৈরি করে নেওয়ার পর এই ব্লক যে একটা তৈরি হয়ে গেল চারিদিকে, এই ব্লকটা আমি মাটিগুলো আদলে দিয়েছি কোদাল দিয়ে। প্রথমত এই শক্ত মাটিগুলো আমি পুরোপুরি ঝুরঝুরে অবস্থায় নিয়ে এসেছি এবং ঝুরঝুরে অবস্থায় নিয়ে আসার পর আমি এখানে আজকে গোবর সার ইউজ করিনি। আমি সিদ্ধান্ত নিয়েছি ইন্ডিভিজুয়াল কিছু গাছে আমি কেঁচো সার ইউজ করব এবং কিছু গাছে গোবর সার ইউজ করব। আমি দেখব আসলে রেজাল্ট কোনটা ভালো হয়। এটা একটা এক্সপেরিমেন্ট আপনারা বলতে পারেন। বিশেষ করে এই গাছটার উপর আমরা একটা এক্সপেরিমেন্ট এবার করব। আমি সিদ্ধান্ত গ্রহণ করেছি যে আজ যেহেতু মে মাস, আমি ডিসেম্বর মাস পর্যন্ত এই গাছটা এই গাছটাতে প্রত্যেক মাসে আমি পঞ্চাশ কেজি কেঁচো সার ইউজ করব। অর্থাৎ আগামী আট মাসে এই গাছের এই ব্লকটায় আমি সিদ্ধান্ত নিয়েছি এখানে চারশো কেজি কেঁচো সার আমি ইউজ করব। আমি দেখব এই গাছটার কি অবস্থা হয় এবং অন্যান্যগুলোয় আমি গোবর সার ইউজ করব, সেগুলোর গাছের রেজাল্টটা কি আসে এটা আমি দেখতে যাচ্ছি। আশা করতেছি এই গাছটি একটি স্ত্রী গাছ হবে। আমি এক্সপেরিমেন্ট এটা করতে চাচ্ছি যে আসলে এই গাছটা কেঁচো সার ইউজ করে এবং এই সিস্টেমে কেঁচো সারটা দিয়ে কেমন উপকার আসে। দেখুন, আমি কিন্তু গাছের গোড়ার দিকে বেশি পরিমাণ এবং গাছের একটু বাইরের দিকে একটু কম পরিমাণ দিয়েছি, কারণ পরের মাসে আবার আমি দেব এভাবে, তখন ওই দিকেও এইটা সমান হয়তো বা এর থেকে বেশি হয়ে যাবে প্রত্যেক গাছের গোড়াতেই বা গাছের থেকে দূরেও আলের সাইড দিয়েও অনেক বেশি সার তৈরি হয়ে যাবে, এখানেই দেয়া হবে। আজকে আমরা পঞ্চাশ কেজি নয়, আজকে আমরা পঞ্চান্ন কেজি সার দিয়েছি। একটা বস্তা এখানে আমার পঞ্চান্ন কেজি সার ছিল, পুরো বস্তাটাই আমি এখানে দিয়েছি। তো আমরা সামনে দেখব আসলে কি অবস্থা হয় এগুলোর। আশা করছি আল্লাহ ভালো প্রতিদান দেবেন। তবে এবার রিং পদ্ধতির যেটা কথা, যখন এই যে এই গাছটি আমি দেখাচ্ছি, এখানে যদি রিং পদ্ধতি করা হয়, রিং পদ্ধতিতে দেখুন এখানে এই পর্যন্ত, এই জায়গাটা পর্যন্ত সার কিন্তু ইউজ করা আছে, বা এই যে ফাটল একটা ধরেছে, এটা আসলে রিংয়ের ফাটলটা, যেটার দ্বারা কিন্তু আসলে মানে এখানে যে খুঁড়েছিলাম আমরা, চারিদিকে যে একটা নালা করেছিলাম, এইটা ফাটল অংশটা যদি আমরা এখান থেকে হিসাব করি তাহলে এই দিক থেকে এই জায়গাটা বাদ দেন হিসাব অনেকটা, এই জায়গা থেকে এই যে আমি দাগিয়ে দেখাচ্ছি আপনাদের, এই জায়গাটায় কিন্তু সার আছে। এরপর যদি আপনারা আর একটা রিং করতে যান তাহলে এই জায়গা থেকে আরও এক ফুট নেন, তাহলে এই জায়গায় আসলো। এটা কিন্তু চারদিকেই।
এরপর যদি আপনারা আরও তিন মাস পরে আরও একটা রিল তৈরি করেন এখানে, তাহলে কিন্তু এখানে আসছে। তখন আপনারা দেখতে পাচ্ছেন আসলে এই জায়গা, এই জায়গাটা থেকে একেবারে এই পর্যন্ত এটা পুরোটাই কিন্তু এখানে মাটির নিচে সার ভর্তি হয়ে গেল। এক্ষেত্রেও কিন্তু অনেক ভালো কাজ করবে। এটা হলো রিং পদ্ধতি আর এটা হলো ব্লক পদ্ধতি। এক্ষেত্রে এই নালাটার ভিতর বা এখানে যে ব্লকটা আমরা তৈরি করেছি, পানি যখন দেব, এই সারটার পানিটা বা পুষ্টি গুণাগুণ সম্পূর্ণ যে পানি, বৃষ্টির পানি আসবে, এই পানিটা সরাসরি কিন্তু এই গাছটা শোষণ করবে। এটা বাইরে কোথাও চলে যাবে না। এইদিকে সারের গুণাগুণগুলো এদিকেও বের হয়ে আসতে পারবে না, ওইদিকেও বের হয়ে যেতে পারবে না, ওইদিকেও যেতে পারবে না। এই ব্লকটার মধ্যেই কিন্তু এই সারের গুণাগুণগুলো থেকে যাবে, যার ফলে এই গাছটা কিন্তু পুষ্টি বেশি পেতে পারে। আমরা এটাই আশা করছি। সামনে হয়তো দেখব আমরা যে কি করা সম্ভব। আরও আরও যদি আমরা নতুন কোনো পদ্ধতি পাই, সেক্ষেত্রে সেটাও আমরা আপনাদের জানানোর চেষ্টা করব। আশা করছি আপনারা আমার কাছ থেকে উপকারী ভিডিও পাবেন। আমরা বেশ কিছুদিন থেকে আপনাদের ভিডিও দিয়ে আসছি, তবে ইদানিং কেন জানি না লাইক কমেন্ট শেয়ার আপনাদের অনেক কমে যাচ্ছে। আপনারা দেখছেন হয়তো ভিডিওগুলো কম, হয়তো আপনারা এই সিজনে নিরাশ হয়েছেন একটু, যে আপনার কাছে বাধা হয়তো আসেনি। তবে এটা নিরাশ হওয়ার কোনো কারণ নেই, কারণ বর্তমানের যে সিজনটা গেল, এই সিজনটা কিন্তু খুব খারাপ সিজন গেছে সৌদি খেজুরের জন্য। এক্ষেত্রে আপনারা কিন্তু ভেঙে পড়বেন না এবং হাল ছেড়ে দেবেন না। আপনার চেষ্টা বজায় রাখুন, চেষ্টা করলে আল্লাহ আপনাকে কখনো নিরাশ করবে না, এতটুকু জেনে রাখবেন আপনারা। তো এই কামনা করে আপনারা আরও কি ভিডিও চান আমার কাছ থেকে, কি কি বিষয়ে ভিডিও চান সেগুলো আমাকে জানাতে পারেন। আমার ফোন নাম্বার দেয়া থাকে, এই ফোন নাম্বারে ফোন করে আপনারা জেনে নিতে পারেন আপনাদের যে কোনো সমস্যা বা যে কোনো জিজ্ঞাসা সৌদি খেজুর বিষয়ক। আমি যতটুকু জানি ততটুকু আমি আপনাদের শিক্ষা দেওয়ার চেষ্টা করব। আমি সব জানি না, তবে যতটুকু জানি ততটুকু আমি আপনাদের কাছে পৌঁছানোর চেষ্টা করব। আশা করি আপনারা আমার সাথে থাকবেন, আপনাদের এই ভালোবাসাগুলো বজায় থাকুক, আমার এই শিক্ষণীয় ভিডিওগুলো এগুলোও বজায় থাকুক। আল্লাহর কাছে এই কামনা করি। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।